তোর বাপে আর আমার বাপে না থাকলে আজি ল বিয়ার কামটা সাইরা ফালাই ডাইকা আনি কাজী।
আমাদের বাসায় কিন্তু চট্টগ্রামের অনেক সেলিব্রিটিরা চলে এসেছে, তাই ভাবলাম ঢাকার ফুটপাত মার্কেটে তাদেরকে নিয়ে ঘুরে আসি আর কিছু শপিং করে দিয়ে আসি। তাই আজকে আমরা কিন্তু সবাই মিলে চলে যাব মিরপুরের হোপ মার্কেটে।
আর
সাফওয়ান যেহেতু ছোট, তাই নাদিম ভাইয়াকে বাসায় রেখে যাচ্ছি, মানে বাসায় নাদিম ভাইয়া সাফওয়ানকে পাহারা দিবে আর আমরা সব মেয়েরা যাব। পাশাপাশি কিন্তু আমাদের ড্রাইভার হিসেবে যাবে মামুন। বিশাল বড় এক বস্তা নিয়ে নিয়েছি, আজকে যা পাবো তাই শপিং করবো বলে।
এলে
এতদিন শুধু ব্লগের মধ্যে দেখতাম সবাই মিরপুর হোপ মার্কেটে যায়, অনেক অনেক শপিং করে, তাই আমরা অনেক এক্সাইটেড যে আমরা গিয়ে সবকিছু মার্কেট করে ফেলবো। যাই হোক, যেয়ে দেখি যে অনেক বেশি মানুষ, আর সেদিন ছিল কিন্তু শুক্রবার। তবে আমার কাছে মনে হয়েছে অন্যান্য জিনিসের চাইতে এখানে টপস কালেকশন কিন্তু অনেক বেশি ভালো ছিল, বাকি সব দাম বেশি হয়েছিল।
লো
কিন্তু এরপর আমি কোনো ফুটেজ নিয়ে নেই, এরপর বাসায় চলে আসি। আর আজকে কিন্তু আমি অনলাইন থেকে একটি কোরআন শরীফের সেট অর্ডার করে নিয়েছি ভুবন বিচিত্রা এই পেজ থেকে। আর এটা নিয়েছিলাম কিন্তু আমার ননদের জন্য। আর এই বক্সটা ছিল কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক বেশি প্রিমিয়াম। আর এটা কিন্তু একটি ছোট্ট একটি প্যাকেজ ছিল, আর কালোর মধ্যে গোল্ডেন কালারের এই কাজের যে বক্সটা সেটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
আর
আর যাই হোক, আমি আর কোনো কিছু না ভেবে খুলে ফেললাম। আর আপনারাই দেখছেন একটা বক্সের মধ্যে কত কিছু রয়েছে।
এ
এখানে ছিল একটি কোরআন শরীফ, দুইটা চকলেট, একটি তসবি, একটি মেসওয়াক আর একটি সুন্দর প্রিমিয়াম হিজাব ছিল। আর এটা কিন্তু আমার ননদকে দিয়ে দিলাম। আর যাই হোক, আমি কিন্তু খুলে খুলে দেখতেছিলাম যে এটার মধ্যে কি কি রয়েছে।
তবে
তবে আমার কাছে কিন্তু এই আতরের স্মেলটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, একদম মিষ্টি একটি ফ্লেভার, যে কেউ ইউজ করতে পারবে। যারা প্রিয় মানুষকে একটি সুন্দর প্রিমিয়াম জিনিস গিফট করতে চাচ্ছেন বাজেটের মধ্যে, তারা কিন্তু এই বক্সটি চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন ভুবন বিচিত্রা এই পেজ থেকে।
তবে
সবচাইতে বেশি ভালো লেগেছে আমার এই বক্সটা আর এই হিজাবটা। হিজাবের কাপড়ের কোয়ালিটিটা ছিল কিন্তু অনেক বেশি ভালো, পাশাপাশি কিন্তু এই দোয়ার বইটাও কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি একটু হিজাবটা পরে দেখতেছিলাম যে আমাকে কেমন লাগে, আর আপনারাই দেখতে পারতেছেন যে হিজাবের কোয়ালিটিটা কত সুন্দর ছিল।
ছিল
আর আমাকে যেমন মানাইছে, আমার ননদকে কিন্তু এর চাইতে বেশি সুন্দর মানিয়েছে। আর এখানে সবকিছুর জিনিসে কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল ছিল।
ছিল
যাই হোক, শপিং টপিং শেষে পার্সেল আনবক্সিং করে আমি এখন দেখাচ্ছি আমি আজকে কি কি মার্কেট করেছি। আপনারাই দেখতে পারতেছেন আমরা কিন্তু অনেক বেশি মার্কেট করে ফেলেছি। আর আমার মার্কেট দেখে তো ফারাজ বলতেছে সবই নাকি ওর, তো ও সবকিছু খোলার জন্য একদম অকুল আগ্রহে বসে আছে।
ছি
যাই হোক, ওকে আমি দেখাচ্ছি যে এই জুতাটা আমি তোমার জন্য এনেছি। আসলে আজকে আমি ওর জন্য কিছুই আনিনি। তবে একটা জিনিস বুঝলাম, এখনকার আমার জিনিসের চাইতে আমার ঘরের জিনিস কিনতে অনেক বেশি ভালো লাগে।
তবে আমি
তেলের জন্য এই কেতলিটা কিনেছি, এটা কিন্তু চায়ের জন্য না, কারণ এখানে যারা আমরা পোড়া তেল অনেক বাসায় রয়ে যায় সেটা কিন্তু তেলে ময়লাটা আলাদা হয়ে যায়, তেলটা অনেক ফ্রেশ হয়ে থাকে। পাশাপাশি বাসার জন্য একটি লবণদানি আর এই কানে দুলটা কিনেছি, এটা কিন্তু সোহা আমাকে গিফট করেছে।
আর
এই স্কার্টটাও নিয়েছিলাম মাত্র একশো টাকায়, একশো কি দেড়শো টাকায়, এটাও কিন্তু সোহা আমাদেরকে গিফট করেছে। আর স্কার্টটার প্রিন্টটা কিন্তু ছিল অনেক বেশি সুন্দর।
আর
আমি নিয়েছি এই প্যান্টটা, এই প্যান্টটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে, যদি আর একটু ঢিলা হলে আরো বেশি ভালো হতো। যাই হোক, শপিং টপিং করে কিন্তু পরের দিনই একদম মেহমানরা সবাই চলে গিয়েছিল।
আজ।
এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।